সবাইকে বড়দিনের শুভেচ্ছা আজকের এই নতুন পর্বে। তো আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই পর্বটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যে কয়েকটা মহাবিপদ অপেক্ষা করতেছে তার উপরেই। কিন্তু এই ভিডিওটা শুরুর পর্বে আপনাদেরকে আমার কিছু বলার আছে। সেটা হলো, আপনারা সম্ভবত আমার রিসেন্ট কিছু ভিডিও দেখতেছেন না, হয় আপনাদের পছন্দ হয় না বা আমার কথা আপনাদের ভালো লাগে না, সেজন্য হয়তো বা আপনারা আমার ভিডিওগুলো দেখেন না। তো যদি এরকম না দেখেন তাহলে আমি আর কন্টেন্ট বানাবো না, কারণ একটা কন্টেন্ট বানাইতে গেলে যে পরিশ্রম করা লাগে তার পিছনের গল্পটা অনেক দীর্ঘ। আমাকে ভিডিও টেক করতে হয়, তো আমার একটা পরিবার আছে, ছোট বাচ্চা, তো সব কিছু মিলাই আমাকে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, এরপরে সেটা এডিট করতে হয়, তারপর আপনাদের জন্য সেটা আমি পাবলিশ করি। তো কোনো গুজব ছড়ানোর জন্য আমি ভিডিও বানাই না, ওইটা আমার হয় না। আমি সাধারণত পরিস্থিতিগুলো খেয়াল করি, যাচাই করি, তারপর একটা টপিক্সের উপরে ভিডিও বানাই। সুতরাং আমার টার্মনেইলে আপনি কোনো ধরনের গুজব পাবেন না। একটা জায়গা বা দুইটা জায়গাতে হয়তো আমি একটু মজা করছিলাম, কিন্তু আমি মূলত কোনো গুজবের উপরে কাজ করতে চাই না বা গুজব ছড়িয়ে হিট খাওয়ার যে বিষয়টা সেটা আমি করতে চাই না। সো আপনাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওগুলো সময় করে দেখবেন, চ্যানেল ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি তার থেকে কিছুটা উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপদগুলার একটা পর একটা বলার চেষ্টা করব যে কি কি বিপদ বা কি কি মহাবিপদ তার সামনে অপেক্ষা করতেছে। তো এক নম্বর বিপদ হলো যে জানুয়ারির বিশ তারিখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক খুবই খারাপ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে হিলারি প্রশাসনের বা হিলারি, বিল ক্লিন্টন এদের ঘরানার লোকজন, এদেরকে উনি প্রচুর টাকা চাঁদা দেন, এবং খুবই স্বাভাবিক ওই পরিস্থিতির জন্যই ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক খুব খারাপ। উনি লবিস্ট নিয়োগ করছেন জানি উনার প্রতি যে ডোনাল্ড ট্রাম্পের ভুল ধারণা সেটা ভাঙে। কিন্তু উন্নত দেশগুলার বিষয়টাই এমন যে আপনাকে ওরা সারা জীবন বিশ্বাস করবে আপনি যতক্ষণ পর্যন্ত অসততা না করবেন। কিন্তু একবার যদি আপনি আপনার অনেস্টি ব্রেক করেন, আপনি যত শত কোটি টাকাই খরচ করেন, ওই খরচটাই হবে টোটালি একটা বাজে খরচ এবং ওখানে আপনার কোনোই কাজ হবে না। সো সো সুতরাং জানুয়ারির কুড়ি তারিখে শপথ নেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করবেন সেটার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য নির্ভর করতেছে। কিন্তু আমার ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে মহা খারাপই আছে এবং সেটা দেখার জন্য আমাদেরকে জানুয়ারির বিশ তারিখ অর্থাৎ নতুন বছরের জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরেই মূলত মূল খেলাটা শুরু হবে। এখন হলো আসি বিপদ নম্বর দুইয়ে। এইটা বলার আগে আমার একটু কথা বলে নিতে হবে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারত বিদ্বেষী মনোভাব এবং পাকিস্তান প্রীতি, এই দুইটার যদি আপনি একটু ডিপলি খেয়াল করেন তাহলে দেখবেন যে কেন এ ঘটনাগুলো ঘটে, কেন উনি এ ধরনের আচরণ করলেন। তো উনি কোনো পলিটিক্যাল ব্যক্তি নন, উনি মূলত এনজিওর মোড়কে আবৃত একজন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী। তো কিভাবে কাজ করে আপনারা যারা বিশ্বব্যাপী রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করেন বা রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করেন তারাই বুঝবেন যে এসবের পিছনে আসলে কি উদ্দেশ্য কাজ করে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভুলটা যেখানে করছেন সেটা হলো উনি ভারতের সাথে একটা গ্যাঞ্জাম বাঁধাইছেন। কেন ওনার ধারণা ছিল যে ভারত মানেই শেখ হাসিনা, শেখহাসিনা মানেই ভারত। কিন্তু না ভাই, ভারতের আসলে আলাদা পররাষ্ট্রনীতি আছে এবং তারা এত ভুলভাল পথ চলে না। তো সুতরাং ওইখানে উনি একটা ভুল চাল চাললেন এবং এই ভুল চাল চালার পিছনে আর একটা কারণ হলো পূর্ববর্তী ইউএসএ সরকার এবং তাদের মদতপুষ্ট জামাতে ইসলামী বা জঙ্গিবাদী যেসব দলগুলি, তাদের একটা নাচন কুদন ছিল এবং ওর প্রেক্ষিতে উনি ভাবছিলেন যে ডোনাল্ড ট্রাম্প তো উঠতে পারবে না, সুতরাং পাকিস্তানের সাথে বন্ধুত্ব রাখাটাই ভালো, কারণ ভারতের সাথে বৈরিতা বজায় রাখলে ইউএসের আর কি মদত পাবেন। তো এখন আসলে চাল উল্টে গেছে। এখন উনি না পারতেছেন আসলে ভারতের সাথে সম্পর্ক আবার রিবিল্ড করতে, আবার না পারতেছেন উনার যে ক্ষমতায় বসানোর যে যন্ত্রগুলা এখন উনার আশেপাশে আছেন তাদের কথাকে ফেলে দিতে। তো উনি আছেন এরকম একটা মহাবিপদে, এবং এই বিপদ থেকে পরিত্রাণের আমি আসলে কোনো পথ দেখি না যদি বিশ্বব্যাপী পরিস্থিতি পাল্টে না যায়। তো যে কোনো বলদ ব্যক্তি মাত্রই পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইবে। আপনারা পাকিস্তানি সঙ্গীত শিল্পীদের নিয়মিত দাওয়াত দেওয়া, একটা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন মানির থেকে বেশি টাকা দিয়ে শিল্পী আনা, এগুলা সবগুলাই দেখবেন যে অতি পাকিস্তানি প্রীতি, অতি পাকিস্তানের প্রতি ভালোবাসা। এরপরে জাহাজগুলিকে নির্বাচন নির্বিচারে বাংলাদেশি বন্দরে ঢুকতে দেওয়া, তো এগুলা সবগুলাই হলো অতিরিক্ত পাকিস্তান প্রীতির একটা অংশ। এবং এটা নিয়ে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক কপালে মহা খারাপই অপেক্ষা করতেছে। থার্ড অফ অল হলো, আপনারা যদি বিশ্বব্যাপী রাজনৈতিক পরিস্থিতি খেয়াল করেন বা যুদ্ধ অবস্থা খেয়াল করেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে ইউএসএ কিন্তু আবার আধিপত্য বিস্তার করতেছে। তার বড় একটা প্রমাণ হলো যে সম্প্রতি সিরিয়া বাশার আল আসাদের প্রেসিডেন্টের ক্ষমতা হারানো এবং ইসরায়েলের আধিপত্য বিস্তার। তো এই যে ইউএসএর আধিপত্য বাড়তেছে এবং রাশিয়ার আধিপত্য কমতেছে, তো খুবই স্বাভাবিক ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তখন তিনি তার আধিপত্যকে আরও বিস্তার করার চেষ্টা করবেন। এবং আরও একটা ঘটনা আপনাদেরকে বলে রাখি, সম্প্রতি জার্মানিতে চ্যান্সেলর ওলাফ শোলসের পরাজয় ঘটছে এবং ফেব্রুয়ারিতে নতুন করে নির্বাচন দিতে হবে। তো আসলে বিশ্বব্যাপী রাজনীতি নিয়ন্ত্রণই করে ইউএসএ। ইউএসএ যেটা চাইবে সেটাই আসলে যে কোনো দেশের ক্ষেত্রে ঘটতে বাধ্য। তো ওইখানেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মহা বিপদ অপেক্ষা করে। এবং অতি সম্প্রতি মায়ানমারে সামরিক জান্তার পতন ঘটছে, তো সেখানেও একটা অস্ত্রের ঝনঝনানির শব্দ পাচ্ছি। তো ওই ক্ষেত্রেও আসলে বিশ্বের সবথেকে বড় দুইটা দেশ রাশিয়া এবং ইউএসএ, তারা আসলে দুইজনই চাইবে যে কে কত অস্ত্র বিক্রি করতে পারে। এবং খুবই স্বাভাবিক, যতদিন পর্যন্ত ইউনূস সরকার বাংলাদেশের ক্ষমতায় থাকবেন ইউএসএ ততদিন পর্যন্ত মায়ানমার দিয়ে বাংলাদেশকে প্রেসারে রাখতে চাইবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে সামনে মহা বিপদ অপেক্ষা করতেছে।
আর দেশের ভিতরের পরিস্থিতি যদি বলেন, তাহলে তার মহা মহা বিপদ সামনে আছে। এর একটা কারণ হলো যে জুলাই বিপ্লব শুরুর আগে বিপ্লবীরা ভাবছিল যে কিছু হইলে তো আসলে ইউএসএ আছে, ইউএসএ আমাদেরকে সাহায্য করবে। তো এখন বাংলাদেশি হয়ে গেছে তাদের জন্য একটা ছোটোখাটো গর্ত। ওই গর্তের ভিতরেই তাদেরকে থাকতে হবে, কারণ ইউএসএ প্রেসিডেন্ট হিসেবে তিনি আসবেন, খুব স্বাভাবিকভাবেই as a Mister President Donald Trump বাংলাদেশে এই লাল বিপ্লবীদের সে দেশে ঢুকতে দেবেন না। উনি নর্মালি ফরেনারদের এগেনস্টে কাজ করতে পছন্দ করেন বা অভিবাসীদের এগেনস্টে কাজ করতে পছন্দ করেন। সুতরাং বিশ্বব্যাপী এই লাল বিপ্লবীদের যাবার জায়গা একদমই কম। তো যখন মানুষের যাবার জায়গা থাকে না, তখন তারা আসলে কি করে? যদি জেলখানাগুলোর দিকে খেয়াল করেন, তো ওই জেলখানার যে জায়গাটুকু তার ভিতরেই তারা খায়, তার ভিতরেই তারা প্রাকৃতিক কর্ম সারে, ওখানেই স্বপ্ন দেখে, ওই এলাকাটাকেই বা ওই অংশটুকুই তারা স্বপ্ন হিসাবে ভাবতে পছন্দ করে। এইটা হলো খুবই বিপজ্জনক একটা কথা, কারণ তারা তাদের অস্তিত্ব টিকায় রাখার জন্য যা খুশি তাই করবে, যেভাবে হোক, উস্কানি দিয়ে হোক, অস্ত্রের ঝনঝনানি দিয়ে হোক, তারা চাইবে যে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। এবং তার বড় একটা প্রমাণ হলো যে তারা এখন একটা নতুন দল খুলতে চাচ্ছে, এবং খুবই স্বাভাবিক যে এই নতুন দল দিয়েই তারা ক্ষমতায় আবার সামনে কতদিন টিকে থাকা যায় সে চেষ্টাই করবে। তো আজকে এই সত্য বচনের কিছু কথা আপনাদেরকে বললাম। আশা করি আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালো থাকবেন। দেখা যাক নতুন বছরের শুরুতে বা নতুন বছরের শুরু হবার আগেই আমি নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি কিনা। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।